প্রণাম মহারাজ। প্রশ্ন করেছে নদিয়া গাংনাপুর থেকে শুভ মণ্ডল, ওনার বয়স এখন 24। উনি বলছেন, কৃপা মানে কি জানিস? যিনি আত্মা সাক্ষাৎকার করেছেন তার ভিতরে একটা মহাশক্তি খেলে, তাকে সেন্টার করে কিয়দ্দূর পর্যন্ত রেডিয়াস লয়ে যে একটা সার্কেল হয়, সেই সার্কেলের ভেতরে যারা এসে পড়ে তারা ওই আত্মবিদ সাধুর ভাবে অনুপ্রাণিত হয়, অর্থাৎ ওই সাধুর ভাবে তারা অনুপ্রাণিত হয়ে পড়ে। সুতরাং সাধন ভজন না করেও তারা অপূর্ব আধ্যাত্মিক ফলের অধিকারী হয়। একে যদি কৃপা বলিস তো বল। স্বামীজি স্বামী সংবাদে এটি বলেছেন। তো ওনার প্রশ্ন যেটা শেষে বলেছেন, একে যদি কৃপা বলিস তো বল, এমন বলার তাৎপর্য কী?
দুটো জিনিস বোঝার মতো আছে। একটি জিনিস হলো, শাস্ত্র একসাথে দুটো কথা বলে, আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা। যাকে প্রকাশ করার প্রয়োজন, যাকে প্রকাশ করতে শাস্ত্র চাইছে, সমগ্র শাস্ত্র, তা কোনো বস্তুগত অবজেক্ট নয় যাকে প্রকাশ করা যায়। কোনো শব্দ নেই তাকে প্রকাশ করার জন্য। খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, কোনো শব্দ নেই সত্যকে প্রকাশ করার জন্য। কোনো ভোকাবুলারি নেই, কোনো ডিকশনারি নেই, কোনো কণ্ঠস্বর নেই, কোনো যন্ত্র নেই, কোনো ভাব নেই, কিছু নেই। কারণ যা কিছুই থাকবে দ্বিতীয় কিছুকে প্রকাশ করার জন্য, তা সব সময় দ্বৈতের স্তরের হবে। দুই না থাকলে প্রকাশ হয় না। এবং সত্য তো অদ্বৈত, আর যেখানেই অদ্বৈত হবে সেখানে প্রকাশ কি করে হবে, কে প্রকাশ করবে? তো যা কিছু প্রকাশিত হচ্ছে তা পরম নয়, আলটিমেট নয়, অপরম। এই জন্য বলছে যে গুরু বা আচার্য চেষ্টা করবেন শব্দের মাধ্যমে তার যতদূর ক্ষমতা এগিয়ে আসতে, এবং শিষ্য বা শ্রোতা এতটা কুশল হবেন যে শব্দের যে তীর, শব্দের যে ধার, সেই ধারকে সে চিনতে পারবে, ধরতে পারবে। শব্দ এমন সূক্ষ্ম হবে যেন দুধারী তরোয়াল। দুধারী তরোয়াল কেন বলা হচ্ছে? যে শব্দ যা অজ্ঞান তাকে কাটবে, এবং শব্দের মাধ্যমে যে জ্ঞান উৎপন্ন হয়েছে তাও তো একটি বস্তুগতই জ্ঞান, কারণ সেখানে অপরম আছে। আমরা বলবো আমি জানি। বিষয়টি বড় সূক্ষ্ম।
যে কোনো জানাকে কি বলবো, আমি জানি বিষয়টা, শাস্ত্র বলছে বা আমরা সামনে গিয়ে দেখলে বলা যাবে যে এটাও তো সেই জ্ঞানের স্তরেরই হলো। আমি সব মিথ্যাকে কাটলাম, কিন্তু সব মিথ্যার জন্য যে শব্দ নিয়ে আসলাম, যে মাধ্যম পদ্ধতি নিয়ে আসলাম, সেটা তো শেষতম মিথ্যা। তো শব্দ এমন সূক্ষ্মভাবে সিলেক্ট করতে হবে বা যে কোনো আধ্যাত্মিক সাধনা এমন হতে হবে যা সব কিছু তো কাটেই, জগৎকে নস্যাৎ করেই, এবং এই জগৎকে যে নস্যাৎ করেছে বলে আমি, তাকেও নস্যাৎ করে। তো শব্দকে এত সূক্ষ্মভাবে কাজ করতে হবে, এই জন্য আচার্যের কাজ বড় কঠিন হয়। আর দ্বিতীয়, ওই শব্দের যে জ্ঞাতা, যে দ্রষ্টা, তাকেও এত সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন হতে হবে যে শব্দে যেন সে ফেসে না যায়। জ্ঞানও যে মনেরই হয় এবং মনের আগে যে কোনো আমি জানি থাকতে পারে না, এটাও যেন সে ধরতে পারে। এগুলি কোনো শব্দের মাধ্যমে, স্থূল মাধ্যমে বা কোনো স্থূল প্রকাশকের মাধ্যমে প্রকাশ করা যায় না। তো এখানে এটা মাথায় রেখে দেব, কারণ আমি যা বলতে চলেছি তা যদি কারোর সাথে না ঘটে থাকে তাহলে পূর্ণ তো বোঝা মুশকিলই মুশকিল। এমনিতে তো পূর্ণ কিছুই নয়, কিন্তু যে এর মধ্যে দিয়ে যায়নি তার ক্ষেত্রে এটা একটা শাব্দিক ধারণা তৈরি করবে। তো তাকেও এতটা সূক্ষ্ম হতে হবে যে এই শাব্দিক ধারণাগুলোকে সে কাটতে পারে। কৃপা, কৃপা জিনিসটি কি আমরা পড়ে পড়ে শুনে শুনে বুঝে বুঝে রেখেছি যে হ্যাঁ ভাই, কৃপা মানে হলে কিছু না করে পাওয়া। তো কথার ধরনও আচার্যের বা স্বামী বিবেকানন্দের এমন আছে, বলে দিয়েছেন সাধন ভজন না করেও তার অপূর্ব আধ্যাত্মিক ফলের অধিকারী হয়। শুনলেই মনে হচ্ছে এই দেখো এটাই তো কৃপা, কিছু করবো না পেয়ে যাব, এটাই তো আমাদের অনাদি বাসনা। কিন্তু এই বাসনা প্রকৃতির সিদ্ধান্তের সম্পূর্ণ খিলাফ। কারণ উৎপন্ন না হলে কার্য তৈরি হয় না, হতে পারে না। সূক্ষ্ম তৈরি না হলে স্থূলভাবে কিছু ম্যানিফেস্ট করতে পারে না। চিন্তা তৈরি না হলে শব্দ আর কর্ম তৈরি হবে না। এখানে শুনলে মনে হচ্ছে দেখো চিন্তা ফিন্তা কিছু করবো না, হঠাৎ করে কর্ম ঘটে যাবে। হঠাৎ আমাদের প্রেক্ষিতে হয়, আমাদের মোটা বুদ্ধির প্রেক্ষিতে হয়, কিন্তু প্রকৃতিতে বিরাট কার্যকারণের শৃঙ্খলা থাকে যা কারণ হিসাবে তৈরি হয়ে ধীরে ধীরে কার্যে পরিণত হয়, আপনি যা বুঝুন না বুঝুন। কৃপা বিষয়টি কেমন? এখানে বলেছে যে যারা তাদের ওই মহাপুরুষের সান্নিধ্যে এসে পড়ে, এই সান্নিধ্যে এসে পড়া হলো আপনার বা সাধকের দিক থেকে কর্ম।
বা কারণ। কিছু করে পাওয়া, কি করেছি, যা করেছি, যখন করেছি তা আমি বুঝতে পারিনি, কিন্তু হতে পারে আমি বুঝতে পারিনি, তার মানে কি কার্যকারণের সিদ্ধান্ত তাতে খেলছে না? বাচ্চা ঘর থেকে বেরিয়ে গিয়েছে খেলতে খেলতে, আমি বুঝতে পারিনি, তার মানে কি বাচ্চার অ্যাক্সিডেন্ট হবে না? কিন্তু যেহেতু ওই সময় আমরা অপরিপক্ক থাকি, বুঝতে পারি না, আমরা বলে দিই কৃপা। আধ্যাত্মিক অর্থে একটি উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে সুবিধা হবে। কৃপা হলো, যেমন আপনি কোনো একটি কোম্পানির এমপ্লয়ি, তো আপনার আর ওই কাজ ভালো লাগছে না, ওর থেকে আপনি মুক্তি চান, ছুটি চান, তো আপনি কি বলবেন? I resign. আপনার রেজিগনেশন যখন করা হয়েছিল তখন আপনি কে ছিলেন? আপনি এমপ্লয়ি ছিলেন, অমুক কোম্পানির প্রাইভেট লিমিটেডের আপনি এমপ্লয়ি। তো রেজিগনেশন কে দিয়েছে? এমপ্লয়ি দিয়েছে। এইবার এই রেজিগনেশনের পরে যে ছুটি ভোগ করছে বা যে মুক্তি ভোগ করছে, সে কি আর এমপ্লয়ি আছে? এমপ্লয়ি রেজিগনেশন দিয়েছিল, তো কার্যকারণের সিদ্ধান্ত কি বলে? যে এমপ্লয়ি ছুটি ভোগ করবে। কিন্তু যখন সে ছুটি ভোগ করবে তার অর্থই হলো সে আর নো মোর এমপ্লয়ি, সে আর এমপ্লয়ি নয়। কৃপার ক্ষেত্রে তাই, রেজিগনেশন আপনার শেষতম চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা মুক্তি পাওয়ার জন্যে। গুরুর সান্নিধ্যে চলে যাওয়া, এমন মহাপুরুষ আচার্যের সামনে চলে যাওয়া আপনার শেষতম প্রয়াস, যেখানে আপনি বেঁচে আছেন, কিন্তু এই প্রয়াস নিজেকে যেন শেষ করে ফেলার প্রয়াস। এমপ্লয়ি যখন রেজিগনেশন দেয়, এমপ্লয়ি কি করছে? এমপ্লয়ি এমপ্লয়িকে শেষ করে ফেললো। এরপর যে ছুটির ভোক্তা হবে, আমি উদাহরণ দিচ্ছি কিন্তু শব্দ খেয়াল রাখবেন, সে আর এমপ্লয়ি নয়, যেন কার্যকারণের সিদ্ধান্ত ব্রেক হয়ে গেল, যেন ব্রেক হয়ে গেল। এর নাম কৃপা। আমি চেষ্টা তো অনেক করেছিলাম যাকে পেতে চাই তার জন্য, কিন্তু আমি পেতে পারিনি যদি তিনি না আসেন। আমি রেজিগনেশন তো দিয়েছিলাম ছুটি পাওয়ার জন্য, কে দিয়েছে? এমপ্লয়ি দিয়েছিল, কিন্তু এমপ্লয়ি ছুটি পায়নি, এমপ্লয়ি এর ছুটি হয় না। পূর্ণ ছুটি, মুক্তি এমপ্লয়ির নাশের সাথে সাথে হয়। তো প্রথম বিষয়টি বুঝতে হবে, একটি মহাশক্তি খেলে বলেছে। শুনে মনে হচ্ছে যেন কোন একটি ব্যক্তির বিষয় ভিতরে জ্যোতির মতো শক্তি খেলছে, সে হাত দেবে এদিকে, তাকাবে এদিকে এবং তার কিছু জাদু অলৌকিক ঘটে যাবে। তা নয়। এ জগৎ প্রাকৃতিক সাধারণ শক্তির সমাহার। সাধারণ শক্তি কি? এই জগতে যত শক্তির ম্যানিফেস্টেশন হয়েছে ভৌতিক স্তরে, তার সব সাধারণ শক্তি। কেউ ফু দিল এবং সো কল্ড যেগুলি আধ্যাত্মিক স্তরে বা ধর্মজগতের প্রচলিত শক্তির বিকাশ, এবং আরেকজনের নাকি জীবন বদলে গেল। কেউ ছুঁয়ে দিল কিছু হয়ে গেল, কেউ উড়তে শুরু করলো, কেউ এখানে ছিল অন্য জায়গায় চলে গেল। যত শক্তি যা পারসিভ করা যায় ইন্দ্রিয়র দ্বারা, চোখ, কান, নাক, মুখ দ্বারা, সব প্রাকৃতিক শক্তি। তাহলে মহাশক্তি কি, অপ্রাকৃতিক শক্তি কি? আপনাকে যে কনফিগারেশন দেওয়া হয়েছিল তার মধ্যে মনের মধ্যেই সম্ভাবনাটিও বসিয়ে দেওয়া হয়েছিল, বা সম্ভাবনা আমাদের মধ্যে আছে যে আমরা প্রকৃতিকে অতিক্রম করতে পারি। প্রকৃতিকে অতিক্রম মানে কি? আমি এই সবের দ্বারা অপ্রভাবিত থাকতে পারি, আমি এই সবের উপরে উঠে অ্যাক্ট করতে পারি। প্রকৃতি কি দিয়েছিল? প্রকৃতি অহংকার দিয়েছিল, প্রকৃতি কামনা দিয়েছিল, প্রকৃতি বাসনা দিয়েছিল, প্রকৃতি ভয় দিয়েছিল, প্রকৃতি অসুরক্ষা দিয়েছিল, প্রকৃতি হিংসা দিয়েছিল, ক্রূরতা দিয়েছিল। আর আমি এর ঊর্ধ্বে উঠে গেলাম। পরিস্থিতি দাবি করলো তুমি চঞ্চল হয়ে পড়ো, আমি চঞ্চল হলাম না, এটা মহাশক্তি। প্রকৃতি বলল সবাই যেমন চলছে অবিবেকে তেমন তুমি চলতে শুরু করো, সবাই যেমন চলছে প্রচলিতের মধ্যে সুবিধা লুকিয়ে আছে, আমি চললাম না, আমি অপ্রভাবিত থেকে গেলাম। প্রকৃতি বলল শুধু নিজেরটা বোঝো, নিজের দেহকে ফিড আপ করার কথা ভাবো। বাঘ যখন হরিণের উপরে ঝাঁপিয়ে পড়ে তখন সে দেখে না এই যে ঘন্টাখানেক আগে হরিণের তিনটি সন্তান হয়েছে, ওই তিনটি সন্তান হয়তো না খেয়ে মারা যাবে। প্রকৃতিতে বিবেক চলে না, প্রকৃতিতে করুণা চলে না, প্রকৃতিতে বোধ চলে না। কিন্তু আপনি বোধবান হয়ে গেলেন, আপনি করুণাপূর্ণ হয়ে গেলেন, আপনি বহুজন হিতায় ও নিজের ব্যক্তিগত সুখকে স্যাক্রিফাইস করতে শিখে গেলেন। এটি মহাশক্তির খেলা হয়ে গেল। অস্তিত্বে যদি বলেন এই ক্ষমতা কে দিয়েছে, এই ক্ষমতা অস্তিত্বেরই গভীরতম ক্ষমতা, গভীরতম ম্যানিফেস্টেশন, যা ঘটতে পারে কিন্তু স্বাভাবিকভাবে ঘটবে না যদি আপনি একে না সাধেন, সাধনা না করেন, সাহস না দেখান, সঠিকের প্রতি সংকল্প না করেন। এই অর্থেই বলা হয় প্রকৃতির কেন্দ্রে আত্মা বসে আছে। এই যে গুণগুলির কথা বলা হচ্ছে, এই গুণগুলি যেন প্রকৃতিরই খুব গহনতম সর্বোচ্চ আত্মিক স্তরের সূক্ষ্মতম বিকাশ চট করে ঘটবে না, সাধারণ মানুষের মধ্যে আপনারা দেখতে পাবেন না। তো মহাপুরুষকে এই অর্থে হয়ে গেল আত্মসাক্ষাৎকার কে করেছে, যার মধ্যে এই আত্মার কেন্দ্র থেকে প্রকৃতির ঊর্ধ্বতম উচ্চতম সূক্ষ্মতম বিকাশ হয়েছে। ঠিক আছে, ফলে যখন সূক্ষ্মতম বিকাশ প্রকৃতির ঊর্ধ্বে, তার ক্রিয়াকলাপ চলন বলনও আর 10টা মানুষের মতো হবে না, সেই হিংসাত্মক হয়ে যাবে না। সে জগতের মানুষ যেইভাবে একটি বিষয়েতে অ্যাক্ট করে তার দৃষ্টিভঙ্গি তেমন হবে না, কারণ তিনি গহন দেখছেন, বেশিরভাগ ক্ষেত্রে তার বিপরীত হয়ে যাবে। সবাই যা করতে চায় সে তা করতে চাইবে না, সবাই যেভাবে চলতে চায় সে সেভাবে চলবে না, সবাই একটি ঘটনাকে যেইভাবে ইন্টারপ্রিট করে তিনি সেইভাবে করবেন না। এবারে কি স্বামীজি বলছেন, ওই যে রেডিয়াস, সার্কেল ইত্যাদি যে বলা হচ্ছে, এর অর্থ আর কিছুই নয়, তার সান্নিধ্যে চলে আসা। আপনি যেখানে থাকেন, আপনার সিদ্ধান্ত, আপনার মতামত, আপনার যে বাড়িতে থাকেন সেই বাড়িতে ডেকোরেশন, আপনার জিনিসপত্র রাখার যে ঢং, আপনার লোকের সাথে কথা বলার যে পদ্ধতি, আপনি যেভাবে পর্দাটা টাঙান, আপনি যেভাবে বিছানার চাদরটা রাখেন, এই সব কিছুর মধ্যেই যেন আপনার একটা প্রভাব আছে, কারণ ওগুলি আপনার অন্তরতম সূক্ষ্ম চিন্তা থেকে বেরিয়েছে। তো লোকে কি বলে দেবে যে এই যে শুভমণ্ডলের এটা রেডিয়াস, ও এরম ভাবে থাকে, এটা ওর বাড়ি। তো আপনার বাড়ি দেখলে আপনার বিষয়ে কেন্দ্রীয় পরিচয় পাওয়া যায়। ঠিক তেমনি আত্মসাক্ষাৎকারবান পুরুষ যখন বলা হচ্ছে, তখন তার জীবনের দৃষ্টিভঙ্গি, জীবন দর্শনের কথা বলা হচ্ছে, আর কোনো মহাশক্তি নয়। আমরা কি বললাম, মহাশক্তি কি? তার জীবন দর্শনে তার সূক্ষ্মতম যে আন্ডারস্ট্যান্ডিং, তার প্রতিফলন ঘটে। এবারে যখন স্বামীজি বলছেন ওই মহাপুরুষ বা ওই সাধুর ভাবে অনুপ্রাণিত হয়ে পড়ে, এর অর্থ কি? কৃপা কি? আপনি সিলেক্ট তো করতেই পারেন এমন কোন জীবন দ্রষ্টার চরণে যাব, এত অবধি আপনার করা, আপনার কর্তৃত্ব। এমন জীবন দ্রষ্টার সঙ্গ, জীবন্ত গুরুর সঙ্গ যদি কেউ কনসিয়াসলি করে, এই কনসিয়াসলি করা আমি রিপিট করছি, এটা আপনার চয়েস, আপনার সিদ্ধান্ত। জ্ঞানপীঠে কেউ আসতেও পারে, নাও আসতে পারে, দক্ষিণেশ্বরে কেউ যেতে পারে, নাও যেতে পারে। শ্রীরামকৃষ্ণ যখন ছিলেন তখন তার সান্নিধ্যে সবাই পেতে পারত, কিন্তু প্রত্যেকেই তো আসেনি, প্রত্যেকেই তো চুজ করেনি জীবনের সূক্ষ্মতম ক্ষেত্রে যাবার, জীবনের সূক্ষ্মতম কেন্দ্রে যাবার। যেই 16 জন পার্ষদ এসেছিল তার অনেক ভাইরাও ছিল, সবাই তো আর আসেনি, তার বাবা মাও ছিল, তার আত্মীয় পরিবার, মামার ছেলে, কাকার ছেলে, সবাই ছিল, এবং তারা শুনেও ছিল যে শ্রীরামকৃষ্ণ বলে একজন কেউ আছেন, তার সংস্পর্শে গিয়ে এরা এরকম এরকম হচ্ছে।
তাদের মধ্যে ভাবনা এবং চিন্তার গভীরতা আনার সম্ভাবনাও ছিল, কিন্তু তারা তো তা সিদ্ধান্ত নেয়নি ম্যানিফেস্ট করার। এই গুটি কয়েক ছেলেই সিদ্ধান্ত নিয়েছে। তো এত অবধি কৃপাতে করা তারা করলো। এবার যে বলছে যে সাধন ভজন না করেও তারা অপূর্ব আধ্যাত্মিক ফলের অধিকারী হয়ে যায়, এই যে না করেও বলছে, ঠিক এমপ্লয়ির উদাহরণ মনে করুন, ডেজিগনেশন অবধি দেওয়া তো এমপ্লয়ির হাতে, তার করা, আর সাধন ভজনের অধিকারী হয়ে যায় মানে, দেখুন আমরা সাধন ভজন মানে জপ করা, ধ্যান করা, নির্দিষ্ট পজিশনে দাঁড়িয়ে থাকা, যোগের অভ্যাস করা, প্রাণায়াম করা, সকালবেলায় ঘুম থেকে ওঠা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিধি নিষেধ পালন করা, একই ধরে নিয়েছি। মুখ্যত সাধন শব্দের অর্থই কি? যাকে আমরা জীবনে বা মনে সাধি, যা অসাধ্য তাকে সাধ্য হবে। অসাধ্য কি? আমরা বললাম প্রকৃতির মধ্যে যা কিছু দেখা যাচ্ছে সবকিছু সাধ্য, সব সাধা যায়। তো সাধন কথা সেই ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে, কিন্তু তার খুব নিম্নতম অর্থ হবে। অসাধ্য কি? যা প্রকৃতির কেন্দ্রে নিয়ে যায়, যা মায়াধীশের দিকে নিয়ে যায়, তা অসাধ্য। যেমন বিবেকে চলা সাধন, কারণ প্রত্যেক মুহূর্তে আমাদের মন যেন অবিবেকে চলার জন্য যেন তৈরি হয়ে আছে। স্বার্থ না দেখা যেন অসাধ্য। প্রত্যেক মুহূর্ত আপনি না চাইতে এমনি এমনি দেহ মন একজন মানুষ নিজের স্বার্থ দেখতে শুরু করবে। পশুকে দেখুন, পশু সমাজে দেখুন, গাছ আপনা আপনি সূর্যের দিকে ঘুরে গেল, কি হলো বিষয়টাই? যেন নিজের স্বার্থের দিকে অটোমেটিক চলে যাচ্ছে, চেষ্টা করতে হচ্ছে না। আমাদের মধ্যে যে অটোমেটিক যা কিছু ঘটে তা একরকমের স্বার্থ। আরেকজনের জিনিস আমার থেকে বেশি হয়ে গেলে আমার মধ্যে ঈর্ষা ওঠে, এই জন্য কোনো চেষ্টা করতে হয় না, এটা ঘটছে। এর ঊর্ধ্বে ওঠা, একে বিবেকের দ্বারা বিচারের মাধ্যমে গভীর কেন্দ্রে নিয়ে গিয়ে এর পারে চলে যাওয়া, যে জীবন দর্শনকে সামনে আনা, তা যেন সাধ্য, যা সাধা যায়। আর ভজন কি? যাকে আপনি পূজা করেন, যাকে আপনি ভজেন, তা ভজন। কিন্তু আমরা ভজন মানে ধরে দিচ্ছি খোল করতাল। আপনার মনে যে কোনো জিনিসের প্রতি উচ্চ স্থান আছে, যাকে আপনি পূজ্য মনে করেন। পূজ্য মানে ফুল চন্দন দিয়ে পূজ্য নয়, পূজ্য মানে যাকে আপনি উঁচু মনে করেন, আপনি তার ভজনা করেন। তো বলছেন সাধন ভজন না করেও কেন বলছে এই কথাটা? সহজ অর্থে এই জীবন দ্রষ্টার যে জীবন দর্শন, এনাকে যদি আপনি না পেতেন, এমপ্লয়ি যদি রিজাইন করার সিদ্ধান্ত না নিত, তাহলে ওই মুক্তির স্বাদ পেতে তার বহু সময় লাগত। সিদ্ধান্ত তো আপনিই নিয়েছেন, এই অর্থে কার্যকারণের সম্পর্ক ব্রেক হয়নি, হতে পারে না প্রকৃতিতে। আপনি যতক্ষণ প্রাকৃতিক জীব ততক্ষণ পর্যন্ত আপনাকে সঠিকের পক্ষে সিদ্ধান্ত নিতেই হবে। এটাই কৃপার মধ্যে করা। আপনি সত্যের পক্ষে সিদ্ধান্ত নিয়েছেন, বাকি যা ঘটেছে তাতে আপনি কোথাও নেই। ঠিক যেমন ছুটি ভোগ করার মধ্যে এমপ্লয়ি কোথাও নেই। এই জীবন দ্রষ্টার কাছে চলে আসলে তার জীবন দর্শনের যে ছোঁয়া অটোমেটিক স্বাভাবিকভাবে পেয়ে যাবেন। তার সাথে ওঠা বসা চলা ঘোরা ফেরা ইত্যাদির ফলে অনেকে না বোঝা জিনিস অতি সহজে বোঝা হয়ে যায়, যা নিজে চেষ্টা করলে বহু সময় লাগতো, দুরূহ হতো, অনেক মার ধাক্কা খেতে হতো। ওই একটি সঠিক সিদ্ধান্ত যে আমি কোনো জীবন দ্রষ্টার চরণে থাকবো, জীবন গঠন করব। এই অর্থে কঠোপনিষদ বলেছিল, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো এবং এই জীবন দ্রষ্টাদের চরণে যাও। এটি একমাত্র সঠিক কৃপার পটভূমি। তো এটা করার ফলে আপনি অনেক কিছু এমন না বোঝা বুঝে যান, যা বুঝতে অনেক সময় লাগতো, অনেক বেগ লাগতো, অনেক যন্ত্রণা পেতে হতো। শ্রীরামকৃষ্ণের সঙ্গ বলুন, বুদ্ধের সঙ্গ বলুন, মোহাম্মদের সঙ্গ বলুন, যিশুর সঙ্গ বলুন, যে কারোর, একটা সাধারণ মানুষ বসে তার জীবনে কিভাবে সে বুঝবে? কারণ প্রকৃতি তাকে বিবেকের, জ্ঞানের পূর্ণতার উপরি উপরি কোনো অপশানই দেয়নি, তা বড় গভীরে গহনে বসে আছে। শাস্ত্রের মাধ্যমে এই সাধু সঙ্গ ঘটে। আত্মসাক্ষাৎকারবান পুরুষের সঙ্গ শাস্ত্র দেয়। এই অর্থে শাস্ত্র একরকম কৃপা। যে শাস্ত্রকে চুজ করলো, বই তো হাজারো আছে, তার মধ্যে যে শাস্ত্রকে চুজ করে নিল সেটা বুঝতে হবে, এই সিদ্ধান্তে স্থির সংকল্প করে নিল, সে যেন তার ওই শেষ রেজিগনেশন দিয়ে দিল, আমি জীবনকে গভীরভাবে জানতে চাই, ব্যাস, এবং তার উপরে অ্যাক্ট করছি। এবার যে জানবে সেখানে অহংকার তো ক্রমাগত খতম হতে থাকে, এমপ্লয়ি রেজিগনেশনের সাথে সাথে খতম হতে থাকে। যখন সে রিজাইন দিয়ে দিল তখন কি এই কথা বলা হবে যে কোন কোম্পানির এমপ্লয়ি তুমি যে ছুটি ভোগ করছো? সে বলে ভাই আমি আবার কোনো কোম্পানির এমপ্লয়ি নই। ঠিক তেমনই ওই সিদ্ধান্ত তো আমরা নিয়ে নিই শাস্ত্রের কাছে যাওয়া, এবং তার থেকেও অধিকাধিক আরো উপযোগী কোনো জীবন দ্রষ্টা পুরুষের জীবন্ত গুরুর সামনে থাকা, জীবন্ত গুরুর সঙ্গে থাকা যেন অতি অল্প সময়ে, অতি অল্প অপব্যয়ে জীবন শক্তি, জীবনের ঊর্জার আপনাকে এগিয়ে দেয়। তবে হ্যাঁ, এটাও ঠিক কথা, সেই দামও দিতে হয়। প্রত্যেককেই আপনারা জানেন, যারা সৎসঙ্গ করতে চেষ্টা করে, প্রকৃতি বা এই সমাজ বা পরিবার তাদের উপরে বাধা আরোপ করে, তাকে অতিক্রম করার সিদ্ধান্ত নিতে হয়। এটা কৃপার করা। গুরুর সাথে থাকলে সে ক্রমাগত অহংকারে আঘাত করতে থাকবে, লাগবে চোট, তার জীবন দেখে নিজের মধ্যে হীনভাব জাগবে যে আমি কোন জীবন কাটাচ্ছি। এখানে যারা থাকে আমি তাদেরকে বলবার চেষ্টা করি যে শুধু টিকে যাও, দেখতে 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 দেখতে, শুনতে, সঙ্গ করতে করতে অনেক কিছু বুঝে যাবে, যেটা হয়তো একা থাকলে কখনো বুঝতে না, হয়তো বছর বছর দশক দশক লেগে যেত। কিন্তু এই যে নির্ণয়, এই শেষতম নির্ণয় যে আমি সঙ্গতিতে থাকবো, কারণ সঙ্গতিই তো আমাদের গড়ে। আজকে আমাদের মধ্যে যত ভ্রম, যত মিথ্যা, যত কপটতা, যত স্বার্থ, যত ক্রূরতা, সব তো সঙ্গতিরই ফল। প্রকৃতির সঙ্গ প্রথম করেছি, দেহ ধারণ করেছি, ঠিক সঙ্গতি। তারপরে দেহকে কেন্দ্র করে যত রকম এঙ্গেজমেন্ট বানিয়েছি তা প্রকৃতিরই সঙ্গতি। প্রকৃতির সঙ্গ আমাদের এমন বানিয়েছে। ঠিক তেমনই আত্মসাক্ষাৎকারবান পুরুষের সঙ্গ আমাদের আত্মার দিকে নিয়ে যায়। তো স্বামীজি বলছেন এটা হলো কৃপা। যদি ভিতর থেকে দৃঢ় সংকল্প করলো কেউ যে সত্যের সঙ্গ আমি নেব, সে শাস্ত্রের মাধ্যমে হোক, গুরুর মাধ্যমে হোক, অন্য যে কোনো মাধ্যমে হোক, মাধ্যম খুব গুরুত্বপূর্ণ নয়। তবু কেন বললাম জীবন্ত গুরুর কথা? এই কারণে বললাম, কারণ আমরা তো জীবন্ত না, আমরা ভৌতিক, আমরা এই শরীরের বাইরে চট করে যেতে পারি না। আমরা হাত নড়া, পা নড়া, কি খাচ্ছে কি ঘুমাচ্ছে এগুলি বুঝি। এমন কারোর সঙ্গতি চাই যে জাগতিক লৌকিক আচরণের মধ্যে আমাদেরই মতো থেকেও, প্রকৃতির মধ্যে থেকেও সূক্ষ্মভাবে আত্মাকে প্রকাশ করে দিচ্ছে এবং আপনি কনস্ট্যান্ট এমন জীবনের সংস্পর্শে আছেন। যদি এটা হয়ে যায় তো যেন জীবন কৃপা করে দিল, কারণ এর ফলেই মানবতা সর্বোচ্চ স্তরকে ছুঁতে পারে। প্রকৃতি তো চাইছে আপনি অ্যাভারেজ থাকুন, সবাই যেমন করছে তেমন করুন, সন্তান উৎপাদন করুন, টাকা রোজগার করুন, প্রকৃতির কাজকে এগিয়ে দিন, দেহকে সুরক্ষিত রাখুন, কেন প্রকৃতি মানেই এটা বিস্তার বিস্তার। আর একদিন আপনি মরে যান এবং আপনার থেকে আর একটা দেহ এগিয়ে যাক। এইভাবে যেন বেদের মন্ত্রে আছে কাণ্ডাত কাণ্ডাত প্ররোহন্তি, ঠিক ঘাসের ডগার থেকে যেমন আরেকটা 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 এগিয়ে যায়, আপনি বুড়ো হয়ে যান, আপনি শেষ হয়ে যাক, যেন তা এগিয়ে যায়। এটি প্রকৃতি চায়।
উপরি উপরি স্তরে, কিন্তু তার কেন্দ্রে বসে আছে সে আত্মার সাথে মিলতে চায়। প্রকৃতি যেন পুরুষকে খুঁজছে, এই প্রকৃতির পুরো অস্তিত্বের মধ্যে যেন একটি খোঁজ শান্তির পূর্ণতার। কিন্তু সবাই কি সেই সূক্ষ্ম স্তরে জীবন কাটায়? নিশ্চয়ই না। যে সিদ্ধান্ত নিয়ে নিল যে আমি সূক্ষ্ম স্তরেই যাব, স্থূল হয়ে বাঁচব না, এটি সম্পূর্ণ প্রকৃতি আমাদের মধ্যে মুক্ততা, স্বাধীনতা দিয়ে রেখেছে, আমরা সিলেক্ট করতে পারি। শুধু মানুষের মধ্যে, পশুর মধ্যে এটা দেখা যায় না, তাদের মধ্যে জিজ্ঞাসা ওঠে না। আপনার মধ্যে গভীরতম গহনতম যে জিজ্ঞাসা ওঠে, এই জিজ্ঞাসাই সেই দ্বার, বিবেকই সেই দ্বার, যেই দ্বার দিয়ে আপনি এগাতে পারেন। তো এই জন্য স্বামীজি বলে দিল, আলাদা করে কোনো কৃপা নেই যেখানে বসে বসে তোমার কিছু হয়ে যাবে। তুমি যদি এমন কোনো জীবনদ্রষ্টা পুরুষের সান্নিধ্যে চলে আসার বা এমন শাস্ত্রের সান্নিধ্যে চলে আসার সংকল্প করো, তার ফলে তোমার মধ্যে যে অহং ক্রমাগত বিনষ্ট হয়ে গিয়ে একটা নতুন মানুষ যেন জেগে উঠছে। আমি যেন বলেছি, নতুন মানুষ কেউ হয় না, অহং শুধুমাত্র বিলয় হতেই থাকে, ঘষতেই থাকে। এর ফলে দৃষ্টিভঙ্গি বিরাট হয়ে যায়। ঠিক যেমন ওই জীবনদ্রষ্টার, তার সঙ্গ করতে করতে আপনি বিরাট সূক্ষ্ম দূরদর্শিতা লাভ করে যান। এটা যেন কৃপা হয়ে গেল। যেন যে ব্যক্তি ক্ষুদ্র এসেছিল সঙ্গ করতে, সে ব্যক্তি আর ক্ষুদ্র থাকলো না। সে ব্যক্তি বলে আমি যা ছিলাম বদলে গিয়েছি, আমি আর তা নেই। যেই ব্যক্তি ভয়ে ভয়ে অসুরক্ষায় থাকতো, সে একটি সঠিক সংকল্প করেছিল, ঠিক যেমন অর্জুন সংকল্প করেছিল কৃষ্ণের পক্ষ নেবার, ব্যাস তারপরে অর্জুন আর অর্জুন থাকেনি, কৃষ্ণত্ব প্রাপ্ত হয়ে গিয়েছে। এবারে যে অর্জুন গীতার জ্ঞান নিয়ে দাঁড়িয়েছিল, সে কি বলবে আমি সেই অর্জুন যে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগে ছিলাম, ছিলাম তো এরকম ক্ষুদ্র ছিলাম, তুচ্ছ ছিলাম, যন্ত্রণায় পীড়িত ছিলাম, কিন্তু আজ বলছি তো আমি আমি, কিন্তু আমি সেই আমি নেই। বলছি তো আমি দেহ, কিন্তু আমার মধ্যে দেহের সিদ্ধান্ত কাজ করছে না। যদি ওই সঠিক সিদ্ধান্তটি না নিতাম, যদি কৃষ্ণের চরণে না বসতাম, তাহলে অনেক সময় লেগে যেত, হয়তো বুঝতেই পারতাম না, জীবন ব্যর্থ চলে যেত। তবুও গীতার ওই জ্ঞান আমার কাছে আসতো না। তখন সে ব্যক্তি বলে আমি কিছু না করেই পেয়ে গিয়েছি, আমি একটি ছোট সিদ্ধান্ত নিয়েছিলাম। এই সঠিক সিদ্ধান্তের মধ্যেই কৃপার বীজ বসে আছে। এই সিদ্ধান্তটুকু আপনাকে নিতে হবে। কিন্তু যে শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে কৃষ্ণত্ব পাবে বা কোনো মহাপুরুষের মাধ্যমে, গুরুর মাধ্যমে জীবনের উচ্চতম ক্ষেত্রে গিয়ে যাবে, সেই ব্যক্তি কখনোই কথা বলবে না যে আমি পেয়েছি। এটা গাঁট বেঁধে নিতে হবে, আমি করেছি। সে শুধু সিদ্ধান্ত নিয়েছিল যেন আমি না থাকি। আমি না থাকার সিদ্ধান্তই তাকে আজকে এই উচ্চতায় পৌঁছিয়ে দিয়েছে। এই অর্থে কৃপা।
যা আমার যোগ্যতা ছিল তার থেকে সে বলে আমি অনেক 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 বেশি পেয়ে গিয়েছি, অলৌকিক ঘটে গেছে, অদ্ভুত ঘটে গিয়েছে। আমি তো বোঝার কথাই নয়, আমি তো বোঝেইনি, কিন্তু কোথাও যেন তবুও বলতে পারছি কৃপা, যে জীবনে বোধ নেমে এসেছে, এটা বোধের কৃপা। কারণ বোধ যত নামে অহং তত বিলয় হতে শুরু করে। এই অর্থে স্বামীজি বলছেন যদি একে কৃপা বলিস তো বল, এছাড়া আলাদা করে কোনো অলৌকিক অদ্ভুত স্থূল ছুঁয়ে দিলে, বলে দিলে, মন্ত্র লিখে দিলে, মাথায় তৃতীয় নয়নে স্পর্শ করে দিলে আলাদা কোনো কৃপা নেই। এই জীবন দর্শনের সূক্ষ্মতাই কৃপা।